আপনারা দেখছেন Samayer Kantho, সঙ্গে আমি জামিতুল ইসলাম। আজ আমরা এসেছি বীরভূমের বোলপুর, আর বোলপুর সাব ডিভিশনাল অফিসে, এসডিও অফিসে এসডিও অফিসে ডিএমডিসি অর্থাৎ Deputy Magistrate and Deputy Collector Nirmita Saha. এই নির্মিতা সাহা সম্পর্কে আপনারা অনেকে জানেন এবং অনেকে জানেন না। এবং নির্মিতা সাহা দু হাজার ষোলো ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ ব্যাচ, তার মুখেই সমস্তটা শুনবো। একান্ত আলাপচারিতার জন্যই কলকাতা থেকে এখানে এসেছি।
তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
তো আপনি ডাব্লিউবিসিএস পরীক্ষা প্রস্তুতি এবং তার সম্বন্ধে মনোবল বাড়ানো আগামী অ্যাসপিরেন্টদের জন্য সেটা বলেছেন আমাকে। তো তার জন্য প্রথমত সবাইকে বলা যে ডর কে আগে জিত হে, তো ভয় পাওয়ার কোনো বিষয় নেই। যারা আমরা বা আমাদের সিনিয়ররা বা জুনিয়ররা যে কেউ ডাব্লিউবিসিএস বা যে কোনো পরীক্ষা বা জীবনের যে কোনো স্তরে সফলতা পাচ্ছে, তারা কেউ মঙ্গল গ্রহ থেকে আসেনি। সবাই আমরা এই পৃথিবীতে জন্মলাভ করেছি, সবার মিনিমাম যে ক্যাপাসিটি আছে, বিশাল ট্যালেন্ট, বিশাল ইন্টেলিজেন্স এই পরীক্ষার জন্য একেবারেই দরকার হয় না। যেটা দরকার হয় প্রচণ্ড একাগ্রতা, কনসিস্টেন্সি মেনটেন করতে হয়। মানে আজকে আমি বিশাল পড়লাম, এক মাস দু মাস ধৈর্যচ্যুতি হয়ে গেল, তারপর আমার ব্যাপারটা একঘেয়ে লাগলো, বোরিং লাগলো, এটা করা যাবে না। এটা একটা দীর্ঘমেয়াদী প্রস্তুতি, একটা লম্বা রেস। তো সেক্ষেত্রে আমি প্রতিদিন কিছু অল্প অল্প করে পড়বো, এমন একদিনে খুব বেশি কিছু উৎসাহ দেখাবো না যাতে আমি সেটা ধরে রাখতে পারি না। তো মূল কথা হচ্ছে কনসিস্টেন্সি মেনটেন করে আমাদের পড়তে হবে। কতটা পড়তে হবে আর কি পড়তে হবে না, সেই স্বচ্ছতা, সেই জ্ঞানটা আমাদের রাখা দরকার। আর সবথেকে আগে বলবো, পরিশ্রমের কোনো বিকল্প নেই। যতই আমরা বলি smart work and hard work, তবুও দিনের শেষে পরিশ্রম করলে তার ফল পাবোই আমরা। তো আজকালকার যারা বাচ্চারা, মানে যারা পরীক্ষা দিচ্ছ, তাদের উদ্দেশ্যে বলা, আমাদের হয়তো আমরা কয়েকটা বছর আগে পড়েছি, তবু আমাদের সময় এই মোবাইল ফোন বা ইত্যাদি ইত্যাদি কারণে এতটা মেন্টাল ডিস্ট্রাকশন আমাদের ছিল না। তো আজকাল সেটা আছে। তো মোবাইল ছাড়া আজকের দিনে যেমন পড়াশুনো করা একেবারে অচল, সেরকমভাবে আমাদের খেয়াল রাখতে হবে সেটা যেন আমরা পজিটিভ সেন্সেই কাজ করতে পারি। সেই আমাদের যে অ্যাডভান্টেজ সেটুকুনি আমরা নেব অন্তত প্রিপারেশন ফেজে। আমাদের যেন মেন্টাল ডিস্ট্র্যাকশন কোনোভাবে না আসে। বিভিন্ন ফেসবুক করে, হোয়াটসঅ্যাপ করে, রিলস দেখে আমাদের সময় নষ্ট করার এটা সময় নয়। আমরা এই প্রিপারেশন ফেজে দু তিন বছর বা কারো ক্ষেত্রে এক বছর, কারো ক্ষেত্রে হয়তো চার বছর পাঁচ বছর ম্যাক্সিমাম, তো এটা যেভাবে কাজে লাগাতে পারবো, আমরা যতটা কম আরাম করব, আগামী দিনে সেই আরামের জীবনটা আমাদের তত সুন্দরভাবে তৈরি হবে। এখন যদি আমরা সময় নষ্ট করে ফেলি, তো সারা জীবনে আমাদের সময় ব্যবহার করার আর সময় আমরা পাবো না, আমাদের সময় নষ্ট করেই চলতে হবে। তখন আমরা বিভিন্ন অজুহাত দেবো, হাহুতাশ করব, কপালের দোহাই দেব, কিন্তু এগুলোকে করা যাবে না। আমরা মন দিয়ে যদি পড়াশুনো করি অবশ্যই, আর লক্ষ্য রাখতে হবে যে যে চাকরিটার জন্য আমি পরীক্ষা দিচ্ছি সেই চাকরিটা আমাকে পেতেই হবে। তার জন্য যদি আমাকে চার ঘন্টার জায়গায় চোদ্দো ঘন্টা পড়তে হয় অবশ্যই আমি পড়ব, আমার আর দ্বিতীয় কোনো বিকল্প নেই। এই ভেবে যদি আমরা পড়াশুনো করতে পারি অবশ্যই আমরা সফল হব। ধন্যবাদ।
এখন এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি তো প্রথম আহ, প্রথমেই প্রথমবার ডাব্লিউবিসিএস পরীক্ষা দিয়ে প্রথমবারই আপনি সফল হয়েছেন, কিন্তু এই রসায়নটা কিভাবে আহ, সম্ভব?
সত্যি কথা বলতে আমি বিটেক করেছি জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে। তো আমি কগনিজেন্ট টেকনোলজি সলিউশনে চাকরি পেয়েছিলাম। তো সেই চাকরিটা আমি না করে ডাব্লিউবিসিএস দিতে আসার সাহস দেখিয়েছিলাম। সেক্ষেত্রে আমার প্রেশারটা, মানে পারিপার্শ্বিক বলুন বা আমার নিজের ওপর নিজের বলুন, প্রেশারটা শতগুণ ছিল। যেহেতু আমি একটা চাকরি ছেড়ে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, সেক্ষেত্রে আমার আর পালানোর পথ ছিল না, আমি চাকরি পেলাম না বলার কোনো জায়গা ছিল না। তো একেবারে যদি সত্যি কথা বলি, অবিশ্বাস্য লাগলেও আমি বলবো, বলতে আমার কোনো দ্বিধা নেই, আমার কোনো লজ্জা নেই। আমি যখন পড়াশুনো করেছি তখন আমি সেই পড়াশুনোর টাইমে দিনে দশ পনেরো মিনিট সময় কখনো কোনো দিন নষ্ট করেছি বলে আমার মনে পড়ে না। মিনিমাম যেটুকু মানে ঘুম, খাওয়া দাওয়া, নিত্যকর্ম করতে যেটুকু প্রয়োজন, আমি কিছু বাচ্চাদের পড়াতাম, সেগুলো করার জন্য প্রয়োজনে যেগুলো করতে হয়েছে সেটুকু, তার বাইরে আমি কখনো কোনো দিনও দশ মিনিট সময় নষ্ট করেছি বলে মনে হয় না। এবং আমি মনে করি আমার প্রথমবার এই চাকরির পরীক্ষার সাফল্যের চাবিকাঠি এই একটি মাত্র, আমার সময় নষ্ট না করা এবং আমার মানে কঠোর পরিশ্রম। আমি নিজে সেটা বলতে এতটুকু লজ্জাবোধ করি না। আর আমার লক্ষ্য বরাবরই ছিল যে সরকারি চাকরি আমাকে করতে হবে। তো সরকারি চাকরি মানে পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ যেটা চাকরি ডাব্লিউবিসিএস, তো তার মধ্যে আমাদের গ্রুপে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, এটা আমার লক্ষ্য ছিল। এর পরবর্তী লক্ষ্য আমি যে স্থির করি যে W B C S group A, W B C S executive যখন আমি সিলেক্ট করেছি, তখন আমি সেটা তিন বছরে কেন, চার বছরে কেন, আমি এক বছরেই না কেন। সুতরাং আমি লক্ষ্য রেখেছিলাম ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ এবং সেটা প্রথম বছরেই। তো সেইভাবে আমি পড়াশুনো করি এবং মা বাবার আশীর্বাদ, আমার গুরুজনদের আশীর্বাদ, মা সরস্বতীর আশীর্বাদ, আমি প্রথমবারে সফল হয়েছি। তো আপনাদের সবার শুভকামনায় আমি সেটা পেরেছি।
একেবারে তাই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনি একজন বিটেক ইঞ্জিনিয়ার, আপনি একটা ভালো চাকরিও পেয়েছিলেন এবং সেই চাকরি ছেড়ে আপনি, যদিও ডাব্লিউবিসিএস একটা আহ, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ চাকরি, ফলে এই ওই জায়গা থেকে আহ, এই জায়গায় আসার মানে আহ, সাহস বা এই জায়গায় আসলেন কেন, মানে ডাব্লিউবিসিএস বেছে নিলেন কেন জীবনে?
হ্যাঁ, ডাব্লিউবিসিএস বেছে নিলাম কেন, আমার যে বললাম আমি জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তাম, তো সেখানে আমার একবার একটি কাজে যেতে হয়েছিল জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, যেটা আমাদের ডিএম অফিস। তো সেখানে গিয়ে তখন তো আমি ডাব্লিউবিসিএস কি ঠিকঠাক করে, মানে আমাদের পরিবারে এখনও পর্যন্ত কেউ এই সরকারি চাকরি করে না, তো আমি তার ফুল ফর্মও জানতাম না। তো সেখান থেকে আমার একটা অফিসারদের মধ্যে তাদের আমি দেখার সুযোগ হয়েছিল আমার ডিএমকে তখন। তো সে দেখে আমার একটা অন্যরকম লাগে, আমার একেবারে মনে হয়েছে এটা একটা অজানা বিষয়, যেহেতু আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আর একেবারে বিটেক করেছি, তো সেখানে এই সমাজ, পরিবেশ, এই সমস্ত জিনিসগুলো থেকে একটু দূরত্বই আমরা বজায় রাখতাম, মানে একেবারে সায়েন্টিফিক হ্যাঁ বা না, জিরো বা ওয়ান এর মধ্যে দিয়েই জীবন ছিল। তো একটা সামাজিক প্রেক্ষিত সেই জ্ঞানটা খুব কম ছিল। তো সেখানে দেখে পুরো একটা নতুন জগৎ বলে মনে হয়েছে এবং সেটাকে এক্সপ্লোর করার ইচ্ছা হয়েছে। তখন গিয়ে আমরা জানতে পারি যে এই ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ একটা, এটাকে একটা চাকরি বলা বা জব বলা যায় না, এটা একটা সার্ভিস, এটা একটা নোবেল প্রফেশন। তখন তার সম্বন্ধে আরও কিছু জানলাম যে একজন ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ যদি হতে পারা যায় তাহলে প্রথম পোস্টিং হয় বিডিও। বিডিও, আমি যেহেতু মিউনিসিপ্যালিটি এলাকায় বড় হয়েছি, আমার বাড়ি দমদম, সেক্ষেত্রে এই ব্লক কনসেপ্ট বা পঞ্চায়েত এই সমস্ত খুব একটা জ্ঞান কিছুই ছিল না। তো তখন আস্তে আস্তে ব্যাপারটা পুরো নতুন জিনিস মনে হয়েছে এবং প্রচণ্ড পরিমাণে আকর্ষণ একটা তৈরি হয়েছে, যে আকর্ষণ থেকে আমি আর একেবারেই বেরোতে পারিনি এবং এতটাই জোরালো আকর্ষণ যে আমি চাকরিটা ছেড়ে দিয়ে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে বাধ্য হয়েছিলাম। তো এটাই আমার চাবিকাঠি, যে একেবারে নতুন জিনিস লেগেছিলো, সেটা যখন আমি এক্সপ্লোর করতে শুরু করি দেখেছি এটা একটা নোবেল প্রফেশন, একটা সার্ভিস, সোশ্যাল ওয়ার্ক কীভাবে করা যায়, যে আমরা আমাদের মনে যখনই আমাদের জ্ঞান বুদ্ধি হয় আমরা সকলে ভাবি যে সমাজের ভালো করব, কিন্তু এই চাকরিটাতে বসে আমার হাতে পাওয়ার থাকে সেটা করার। পাওয়ার ছাড়া তো আমরা কিছু করতে পারি না, আমরা সীমিত ক্ষমতার মধ্যে যেটুকুনি করতে পারি সাধারণ মানুষ হিসেবে, তার থেকে অনেকটা বেশি করা যায় এই চাকরির মাধ্যমে। তো সেই কারণে সেই সোশ্যাল ওয়ার্কের প্রতি টান থেকেই আমার এই চাকরির প্রতি ভালোবাসার জন্ম।
আচ্ছা, তাহলে আপনি ওটা রাখেন। আমি বলছি যে তার আপনি যখন জলপাইগুড়িতে কলেজে বিভিন্ন জনের সঙ্গে কথা বললেন, একটা কালেক্টরের সঙ্গে যেতে হলো, তখন থেকে কি একটা জেদ তৈরি হলো যে ডাব্লিউবিসিএস আপনাকে পেতে হবে?
একদম তখন থেকেই আমার মানে একদম আমি ধরে নিয়েছিলাম যে আমার লক্ষ্য জীবনে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ হওয়া। তো সেই জন্য আমি চেষ্টা করব। আমি হয়তো আশা করিনি প্রথমবার পারবো, কিন্তু পারবো না এরকমও কখনো ভাবিনি। তো আমি পাবো ভেবেই এগিয়ে গেছিলাম এবং অবশ্যই সেই সময় থেকেই জেদ চেপে গেছিলো এবং তখন থেকেই আমি করেছি।
তবে ওইটাকে জেদ বলবো না অনুপ্রেরণা বলবো?
অনুপ্রেরণার সাথে জেদ অবশ্যই দুটো একসাথে, জেদ না থাকলে কোনো কাজেই আমরা এগোতে পারি না, জেদ থাকতেই হয়। জেদটাকে আমরা নেগেটিভ সেন্সে অনেক সময় নিয়ে ফেলি যে খুব জেদি, কিন্তু জেদটা থাকা দরকার, জেদ না থাকলে এগোনো যায় না।
এবারে বলি যে আপনার শৈশবটা কেমন ছিল?
শৈশব আমার ছোটোবেলায় আমি, আমার বাড়ি যেহেতু দমদম ক্যান্টনমেন্ট, আমি ওখানে Christ Church Girls Higher Secondary School, আমি সেখান থেকে মাধ্যমিক পাশ করি। এরপর আমার বাড়ির কাছে একটি স্কুল দমদম বৈদ্যনাথ ইনস্টিটিউশন, সেখান থেকে আমার উচ্চ মাধ্যমিক পাশ করা। এরপর মানে একেবারেই গতানুগতিক স্টুডেন্ট ছিলাম যে তারপর জানতাম যে ভালো স্টুডেন্ট, সায়েন্স গ্রুপের স্টুডেন্ট, তো তারপর আমাকে আইদার মেডিকেল অর ইঞ্জিনিয়ারিংয়ের W B joint entrance examination দিতে হবে। আমি তাই দিয়েছি। আমি আমার বায়োলজি একেবারেই ভালো লাগতো না, সেই জন্য আমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য চেষ্টা করি এবং সরকারি কলেজে পেয়েছিলাম, জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানেই আমি পাই। তার আগের কলেজগুলোতে আমি পাইনি, আমার র্যাঙ্কটা একটু পিছনে হয়েছিল সেই হিসাবে। তো আমি সেখান থেকে পড়াশুনো করে তারপরে যেভাবে সরকারি কলেজ থেকে, আর আমি যেহেতু দু হাজার বারো সালে পাস আউট, তো তখন এই ক্যাম্পাসিংয়ের যে ভাটাটা সেটা ছিল না, প্রায় সকলেই সরকারি কলেজে পাস আউট হলে আমরা চাকরি পেয়ে যেতাম। সেভাবেই আমার চাকরি পেয়ে যাওয়া এবং চাকরি ছেড়ে আবার ডাব্লিউবিসিএস এর জন্য পড়া এবং প্রথমবারেই আপনাদের সকলের শুভকামনায় এই জায়গায় আসতে পারা।
পরিবারে কে কে আছেন?
পরিবারে আছেন আমার মা, বাবা, আমার ছোট বোন। আমার বাবা একজন ব্যবসা করেন তিনি, আর আমার মা হাউসওয়াইফ, মার ব্যবসায় বাবা মা একসাথেই করেন, আর আমার বোন ছোট বোন।
এই ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে সহযোগিতা বলতে মানে এই ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে সহযোগিতা কে করলেন, নাকি আপনার সহযোগিতা কেউ তেমন?
না, ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে সহযোগিতা বলতে হ্যাঁ, পরিবারে পরিবার অবশ্যই পাশে ছিল। প্রথম দিকে তো বুঝতেই পারছেন অনেকটা মানে লড়তে হয়েছে ওই চাকরি ছেড়ে এই চাকরি করার জন্য, পড়াশুনো করার সেই টাইমটাতে আমাদের পরিবারের অবস্থা খুব একটা ভালো ছিল না, বেশ খারাপ ছিলই বলা চলে। তো সেক্ষেত্রে একটু অসুবিধা আমাকে ফেস করতে হয়েছে। আমাকে নিজে তখন টিউশন করতে হতো, কিছু আমি নিজে ব্যবসাও করতাম সেই সময় কিছু আর্নিংয়ের জন্য, কারণ চাকরি ছেড়েই পড়াটা অতটা সহজ ছিল না। তার পরবর্তীতে মা বাবা যথেষ্ট পাশে ছিল, আমার পরিশ্রম তারা নিজের চোখে দিনরাত তো দেখতেই পেত, সেটা মা খুব সাহায্য করেছে আমাকে পাশে থেকে, মা বাবা দুজনেই সাহায্য করেছেন। আর প্রস্তুতি সেই অর্থে আমি কয়েকজন সিনিয়রদের থেকে গাইডেন্স নিয়েছিলাম, নিজেই পড়তাম, কারণ আমার মনে হতো যে কোথাও একটা গিয়ে কোনো একটা ক্লাস বা ইনস্টিটিউটে ভর্তি হওয়া কিছুটা ফিনান্সিয়াল ধাক্কাও আছে, যেটা আমার পক্ষে সেই মুহূর্তে সম্ভব ছিল না, প্লাস হয়তো আমার মনের মতন করে ঠিক পাবো না, সময়ও খানিকটা নষ্ট হবে। তো আমি নিজেই একবার চেষ্টা করার লক্ষ্যে নিজেই করেছিলাম, কিন্তু ইন্টারভিউয়ের আগে আমি একটি ইনস্টিটিউটে মক ইন্টারভিউ দিতে গেছিলাম।
এবারে বলি যে আপনি প্রথমে বিডিওশিপ, তারপরে জেলা হেডকোয়ার্টার, এখন সাব ডিভিশনাল শহরে আপনি এখন ডিএমডিসি, ফলে এই জার্নিটা কেমন আপনার প্রফেশনে?
আমার প্রথমে বিডিওশিপ জঙ্গলমহলে ছিল, পুরুলিয়ার ঝালদা ওয়ান। তো সেখানে সেই মানে আগেও আমি কোনো কোনো ক্ষেত্রে বলেছি, আঠেরোশো উনষাট সালে সেই জঙ্গলমহল ব্লকটি তৈরি হয়েছিল। আর তো সেখানে আমি প্রথম মহিলা বিডিও ছিলাম, সর্বপ্রথম। তো সেটা জঙ্গলমহল একটা এল ডাব্লিউ ব্লক, সেই ভীতি একটা তো ছিলই।
যদিও প্রথম সার্ভিস অনেক বয়সও কম ছিল, তখন আমি মানে ভয়টা কি সেটা বোঝার ক্ষমতাও একটু কমই ছিল, যে ভয় কিভাবে পেতে হয়, কেন পেতে হয়, সেই কারণগুলো খুব একটা যে বুঝেছি নয়। তবে কাজ করতে করতে কিছু নেগেটিভ কিছু এসেছিলো যেগুলো কখনো কোনো মুহূর্তে হয়তো ভিতর থেকে অনেকটা নড়ে গেছিলাম, তারপর আবার সর্বশক্তি দিয়ে কাজে নেমে পড়ি। আর এরপরে ব্লকের দুটো ইলেকশন আমি করি ওখানে, পঞ্চায়েত ইলেকশন, লোকসভা ইলেকশন। তার পরবর্তীতে আমার ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে পোস্টিং হয়, Dakshin Dinajpur district headquarter D M office. তো সেখানে আমি অনেক বছর ছিলাম। সেখানে কাজ করার পর আমার মনে মনে একটু ইচ্ছা ছিলই যে তারপর ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার থেকে নেক্সট পোস্টিংও ডিস্ট্রিক্টেই হওয়া, সেটাই স্বাভাবিক। তা আমার একটু মনের ভিতরে ইচ্ছা ছিল যে ব্লক হলো, ডিস্ট্রিক্ট হলো, এবার একটু আমার সাব ডিভিশনে কাজ করার অভিজ্ঞতা থাকলে ভালো হতো। তো যাই হোক, আবার সাব ডিভিশনে পেলাম, বোলপুর সাব ডিভিশন। এটা আমার এখনও পর্যন্ত চাকরি জীবনে, তার আগে আমার প্রবেশন ছিল বাঁকুড়ায়, তো চাকরি জীবনে আমার বোলপুর আর দমদম সবথেকে কাছের পোস্টিং এটা আমি পেয়েছি। তো বাড়ি থেকে যাতায়াত করার একটা সুযোগ আছে, ট্রেন কমিউনিকেশন ভীষণ সুন্দর এখানে, আর সাব ডিভিশনেও পেয়ে গেলাম। তো আমার সব রকম কাজ করার অভিজ্ঞতা এখনও পর্যন্ত হয়েছে, মোটামুটি এটাই।
বাহ, অসাধারণ। আমার একদম শেষ প্রশ্ন যেটা, সে এখন ফাল্গুন মাস, এই ফাল্গুন মানে একটা ঋতু, একটা মানে যৌবন। তো এই বসন্তের যে মাস বা ঋতু, সেক্ষেত্রে আপনি একটি বিষয় বলেন যে বসন্তের বর্তমান সময়ে বসন্ত উৎসব কতটা প্রাসঙ্গিক বলে আপনি মনে করেন?
বসন্ত উৎসবের প্রাসঙ্গিকতা মনে হয় সময়ের সাথে বদলাবে, এটা আমাদের বাঙালির জীবনে হয় না। কারণ আমরা যখন একেবারে ছোট্ট ছিলাম বা আপনারাও যখন একেবারে ছোট ছিলেন, তখনও বসন্তের যে চার্ম এখনও হয়তো তাই। এবার আমাদের ব্যস্ততা কিছুটা গ্রাস করছে মানুষের নিত্য নৈমিত্তিক জীবনকে, সেক্ষেত্রে হয়তো সবাই সরাসরি ফিজিক্যালি আর কি সেই বসন্ত উৎসবে সামিল হতে পারেন না, কিন্তু কারোর মন বসন্তে দুলে ওঠে না, এটা মানাটা বেশ কঠিন। তো বসন্ত উৎসব মানে রঙের উৎসব, মানুষের আনন্দের উৎসব একটা। আর এখন যেহেতু আমি শান্তিনিকেতনে আছি, বোলপুরে পোস্টিং, তো এখন আমার কাছে বসন্ত উৎসবের রংটা একটু অন্যরকম, আরও বেশি রঙিন আমার জীবন। তো শান্তিনিকেতনে থাকার জন্য আর রবীন্দ্রনাথের গান বসন্ত উৎসব, এখানে মানে শুধু আনন্দ বলবো না, আমাদের বিগত সারা বছরের যে বিস্বাদ, যে মনের দুঃখ কষ্ট, যে অভিমান, মানুষের প্রতি রাগ ক্ষোভ ঘৃণা, বিভিন্ন কারণে দুঃখ কষ্ট পাওয়া, সেগুলো একেবারে ধুয়ে মুছে গিয়ে সবাই একদম পুরনো কষ্টটাকে ভুলে নতুন একটা জীবন শুরু হওয়া। মানে আমাদের বছর শুরু যেমন বৈশাখ মাসে, কিন্তু আমাদের এই বসন্ত হচ্ছে বিগত দিনের সমস্ত গ্লানি ধুয়ে মুছে গিয়ে আবার নতুন একটা জন্ম নেওয়া রঙের সাথে।
একদম একদম।
তো বসন্ত উৎসব এখানে আলাদাই। তো আগের বছর আমি বসন্ত উৎসবে শান্তিনিকেতনে কাটানোর সৌভাগ্য হয়েছে, এবছরও হচ্ছে, আর জানি না সামনের বছর কোথায় থাকবো। তো বসন্ত উৎসব মানে বাঙালির হৃদয়ে মানে আলাদাই একটা দাগ কেটে গেছে সারা জীবন। আমরা ছোট্ট থেকে তাই দেখছি। আমি ছোট্টবেলা থেকেই মানে আমি নাচ করি, তো ছোটবেলাতেও দেখেছি আমি যেখানে নাচ করতাম সেই বসন্ত উৎসবের আঙ্গিকেই আমরা শান্তিনিকেতনের বসন্ত উৎসবের আঙ্গিকে সেই রাস্তায় আমরা আবির নিয়ে সবাই মাথায় গাঁদা ফুল দিয়ে লাল হলুদ মানে হলুদ শাড়ি পরে বসন্ত উৎসব উদযাপন করতে রাস্তা দিয়ে যেতাম, আর আশেপাশের লোকেরা রং ছড়িয়ে দিতেন আর সাধু সাধু বলতেন। তো সেটা একটা এখানকারই রেপ্লিকা ছিল। এখন এসে সেটা বুঝতে পারছি প্রকৃত অর্থে কী। তো বসন্ত মানে মানুষের মনে রঙের আনন্দের ছোঁয়া, ব্যাস আর কি।
বাহ, thank.